আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটা অঙ্ক নেওয়া হয়েছে বাস্তব সংখ্যা থেকে, 1 নম্বর এবং 2 নম্বরে দুইটা অঙ্ক আছে। তো 1 নম্বরে যে অঙ্কটা আছে এটা 2014 সালে এসেছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায়। আর এই 2 নম্বরের যে অঙ্কটা দেখতেছেন এটা আসছে বিসিএসে, 31তম বিসিএসে। তো অঙ্কতে বলা আছে যে 0, 1, 4, 6, 9 এই সংখ্যাগুলোর এক বা একাধিকবার ব্যবহার করে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তো ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা হিসাব করি তো আমাদেরকে প্রথমে ক্ষুদ্র সংখ্যাটাই নিতে হবে। প্রথমে যদি আমরা বৃহত্তম নেই তা পুরো সংখ্যাটাই বৃহত্তম হয়ে যাবে। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটা নেওয়ার নিয়ম যেটা, সেটা হচ্ছে হিসাবে শূন্য হয়, কিন্তু আমরা জানি যে শূন্যর দাম নেই বললেই চলে এখানে, সেজন্য আমরা 1কে বাম পাশে রাখবো এবং শূন্যকে ডান পাশে রাখবো, রেখে আমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। আর তারপরের সংখ্যাগুলো ঊর্ধ্বক্রমে সাজালেই হবে। তো যাই হোক, একদম সহজ উত্তর, সেটা হচ্ছে আমরা এই যে এখানে শূন্যর আগে 1 নেব, 1 নেওয়ার পর শূন্য নেব, তারপর সাজালেই হবে। এই হচ্ছে আমাদের এইটাই অ্যান্সার, যে একাধিকবার ব্যবহার করে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এই যে এটা 10,469। সে হিসাবে পরের অঙ্কটা দেখেন, যে পরের অঙ্কটা বলা আছে যে 0, 1, 2, 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তো যেহেতু পার্থক্যের কথা বলা হয়েছে, এখানে বৃহত্তম থেকে ক্ষুদ্রতমটা বিয়োগ করতে হবে, সেজন্য আমাদেরকে প্রথমে বৃহত্তম সাজাতে হবে। বৃহত্তম সাজাবো কিভাবে? প্রথমে বড় সংখ্যাটাই নিতে হবে। প্রথমে বড় হচ্ছে 3, তারপরের বড় হচ্ছে 2, তারপরের বড় হচ্ছে 1 এবং 0 নিলাম শেষে, এটা হচ্ছে বৃহত্তম। তো এবার বিয়োগ দিয়ে ক্ষুদ্রতম যদি নেই তাহলে প্রথমে হচ্ছে 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3। তো আমরা যদি এবার বিয়োগ করি তো আমরা বিয়োগফল পাবো 3 আছে উপরে, বিয়োগের সময় উপরে শূন্যকে 10 হিসেবে ধরতে হয়, 3 আছে 10 করতে 7, হাতে 1, 2 এর একে 3, 3 আছে 11 করতে 8, হাতে 1, 1 আছে 2 করতে 1 এবং 1 আছে 3 করতে 2। তো আমাদের হচ্ছে পার্থক্য এটাই, আর এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।